আচ্ছা, বায়ানার না?
ফুলাতা, জি জি বায়ানের, ঠিক আছে।
লোগোটা কিরকম ভাই?
লোগোটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, দোনো সাইডে এমব্রয়ডারি করা আছে, শাপলো এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
এমব্রয়ডারি করা। আচ্ছা, প্রাইস কত রাখবেন ভাই?
প্রাইস সাড়ে তিনশো টাকা।
আচ্ছা,
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, জাহিদ ভাইয়ের ভিডিও দেখে, নগদ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হুম, তিনশো টাকা দিয়ে দিবেন।
জি, তিনশো টাকা।
এটা মনে হয় অনেক চলতেছে না?
জি, এটা মার্কেট হিট, ঠিক আছে।
আচ্ছা, একদম হিট।
জি জি, ঠিক আছে।
আচ্ছা, কাপড়টা সফট তো ভাই?
কাপড়টা পুরো হান্ড্রেড পার্সেন্ট সফট, ঠিক আছে। পুরোটা এমবস করা, সামনে পিছনে সব এমবস করা।
ঠিক আছে। এটা কত ভাই?
রেট একটাই।
বার্সেলোনা। হ্যাঁ,
হ্যাঁ, বার্সেলোনা দুইটা কিট আছে আমার কাছে।
এটা চাহিদা কেমন ভাই?
এটা সাইজ তো আর কিছু বলার থাকে না জাহিদ ভাই, এটা তো আপনিও জানেন, এটা নিয়ে আর আমাদের কিছু।
হুম, অনেক চাহিদা। হ্যাঁ, আচ্ছা, বার্সেলোনার ফুল হাতার jersey.
জি জি, বার্সেলোনা ফুল হাতা হাফ হাতা দোনোটাই আছে।
আরে হাফ হাতার এত সুন্দর jersey. হ্যাঁ, ওকে, এমব্রয়ডারি করা, ঠিক আছে।
জি, ব্যাক সাইডেও ডিজাইন আছে।
এর কাপড় কোয়ালিটিও ভালো করছে না?
জি, কাপড়ের মানও ভালো, এগুলা পুরো আরামদায়ক আছে।
তিনশো টাকা না?
কিন্তু আপনি ভিডিও দেখে যে আসবে আড়াইশো টাকা দিছি।
আচ্ছা, আড়াইশো টাকা।
জি,
আচ্ছা, আড়াইশো টাকায় হাফ হাতা। ভাই আমাদের ওইটা একটু দেখান তো।
সিটির এইটা আছে। কোনটা এটা?
হ্যাঁ, এটা সুন্দর লাগছে।
এটা এটা ফুল হাতা হাফ হাতা, এটা সবই আছে।
আচ্ছা, এটা ফুল হাতা হবে না?
জি জি, এটা ফুল হাফ সবই আছে।
আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি,
হুম, আচ্ছা, জ্যাকেটও আছে।
শীতের জ্যাকেট আছে। জি জি, শীতের জ্যাকেট আছে, ট্রাউজার আছে, সবই আছে।
আচ্ছা, হুম হুম, ওয়াও, সিটির।
শীতের জ্যাকেট গুলো হয়েছে, এটা সিটি, এটার ভিতরে ছয়টা কালার আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি ওসমান স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে club jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাহ আলম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকে আমার ফার্স্ট ভিডিও আপনাদের শপে।
জি,
তো আজকে প্রাইসটা কিরকম দিবেন? Market challenge?
Market challenge, যারা হোলসেল খুচরা নিতে চায় তাদের জন্য পুলাতা সাড়ে তিনশো টাকা আর হাফাতা তিনশো টাকা।
হুম হুম, আচ্ছা
আর যারা অর্ডারে নিতে ইয়া করে নিতে চায় তারা আমার হোয়াটসঅ্যাপে নক করবে, তাদের জন্য স্পেশাল রেট থাকবে।
আচ্ছা, প্রাইসটা একদম মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
জি জি, একবারে মার্কেট, সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
ঠিক আছে, তো আপনার অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিবেন।
সমবায় টুইন টাওয়ারের পাঁচতলায়, লিফটের চাই সিঁড়ির পাঁচ, দোকান নম্বর পাঁচ হাজার বাহাত্তর নম্বর, ঠিক আছে।
ওকে,
এখানে আসলেই হবে, ওসমান স্পোর্টস থেকে, ওসমান স্পোর্টস বললেই হবে।
ঠিক আছে। আজকে আমরা যে jersey গুলো দেখাবো আপনারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
জি
আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা শাহ আলম ভাই, আজকে ফার্স্টে কোনটা দেখবো?
জি ভাই, ফার্স্টে দেখামো বায়ানের এটা ফুলাতা।
আচ্ছা, বায়ানার না?
জি জি, বায়ানের, এটা সবুজ আর হচ্ছে ইয়া ডিপ সবুজ, দোনোটাই মিলে নাই, ঠিক আছে।
আরে সুন্দর কালার। ঠিক আছে, লোগোটা কিরকম ভাই?
লোগোটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, দোনো সাইডে এমব্রয়ডারি করা আছে, শাপলো এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
এমব্রয়ডারি করা। আচ্ছা, আর এমবস কাপড়ের না?
জি জি, পুরোটাই এমবস কাপড়ে, সামনে পিছনে ব্যাক সাইড দোনোটা এমবস করা আছে।
আচ্ছা, পুরো এমবস করা দেখতে পাচ্ছেন।
জি,
ঠিক আছে, তো এগুলোর সাইজ কিরকম ভাই?
এগুলা চার সাইজ।
চারটা।
জি জি, two X two X L, X L, large আর মিডিয়াম সাইজ সাইজ।
কি কি হবে? আচ্ছা, এম থেকে ডাবল এক্সেল।
জি জি, এম থেকে ডাবল এক্সেল সাইজ সাইজের ভিতরে পাবেন এগুলো।
ঠিক আছে, তাহলে এটা হচ্ছে বায়ানার না?
জি, এটা বায়ানের প্রাইস সাড়ে তিনশো টাকা।
প্রাইস কত রাখবেন ভাই? আচ্ছা,
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, জাহিদ ভিডিও দেখে, নগদ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পার পিসে।
হুম, আচ্ছা, তিনশো টাকা দিয়ে দিবেন, একদম মার্কেট চ্যালেঞ্জ না?
জি, তিনশো টাকা। এটার ভিতরে হাফ, জি জি, এটা মার্কেট চ্যালেঞ্জ, এটাতে হাফ ফুল কলার আলা সবই আছে, ঠিক আছে।
ঠিক আছে, মাত্র তিনশো টাকায় ফুল হাতার jersey.
জি জি।
ওকে, তারপর?
তারপরে আছে আপনার যেটা আছে,
হুম হুম, এটা মনে হয় অনেক চলতেছে না?
জি, এটা মার্কেট হিট, ঠিক আছে।
আচ্ছা, একদম হিট।
জি জি, এটার জি সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে, সম্পূর্ণ দোনোটা নাইকো এমব্রয়ডারি করা, এরপরে যে ইয়াটাও এমব্রয়ডারি করা সম্পূর্ণ, ঠিক আছে।
আচ্ছা, লোগোটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা। হুম, আচ্ছা, কাপড়টা সফট তো ভাই?
কাপড়টা পুরো হান্ড্রেড পার্সেন্ট সফট, ঠিক আছে।
আচ্ছা,
পুরো আরামদায়ক আছে, যে আমি নিজে শরীরে একটা পরানো আছে ভাই, এগুলা পরে অনেক মজা, হেভি মজা, গাম টাম ধরে না, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
পুরোটা এমবস করা, সামনে পিছনে সব এমবস করা।
ঠিক আছে। এটা কত ভাই?
এটা রেট একটাই সাড়ে তিনশো টাকা।
তিনশো।
জাহিদ ভিডিও দেখে যে আসবে নগদ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকা।
জি।
ওকে, তারপর?
তারপরে আছে যে আমার পরনে পরা আছে রিয়েল ইয়ারটা, ঠিক আছে।
হুম, আচ্ছা, এত সুন্দর jersey. হ্যাঁ, ওকে,
জি জি, এটার ভিতরে কালার আছে চারটা।
লিভারপুল।
জি, লিভারপুলের চারটা কালার আছে, যে যেটা পছন্দ করে কিংবা কারো পছন্দের পিক থাকলেও আম করে দিতে পারে, আমরা তারে ম্যানেজ করে যাচ্ছে দিব আমাদের কাছ থেকে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, আপনার ওই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ আছে?
জি জি, আমার একানব্বই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমি দিয়ে দিব হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ঠিক আছে।
হুম,
ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা এইগুলোর কালার দেখতে পারবেন।
জি জি, মাত্র তিনশো টাকা, শুধু আপনার ভিডিও দেখে আসলে।
ঠিক আছে, মাত্র তিনশো টাকা। আচ্ছা, নর্মালি তো সাড়ে তিনশো টাকা সেল করেন।
নর্মালি সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, অবশ্যই কিন্তু চ্যানেলের নামটা বলবেন, তাহলে তিনশো টাকায় পেয়ে যাবেন।
জি আচ্ছা, তারপর আছে মিয়ামির।
তারপর?
মিয়ামি তার বলার কিছুই নেই, মেসি যে ক্লাবে যায় ওই ক্লাবে হিট, ঠিক আছে।
আচ্ছা, মিয়ামি মেসির jersey টা।
জি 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 জি, এটা মেসি আছে, মিয়ামি আছে।
হ্যাঁ, ওকে,
জি, এটা পুরাটাই সবগুলো এমব্রয়ডারি করা, এডিডাস আছে, এমব্রয়ডারি করা আছে সবগুলোই।
হুম, ওকে, ঠিক আছে।
এটা পুরোটাই এমবস কাপড়, হাতা কাপ আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হাতায় কাপ দেওয়া আছে না?
জি জি, হাতা কাপ দেওয়া আছে, সবই দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা,
কলারও যে সুন্দর ইয়া আছে, গোল্ডেন কালার দেওয়া আছে, পুরাটাই এমবস করা, ব্যাক ব্যাক পার্টও এমবস করা সব।
ওকে, একদম এমবস করা দেখতে পাচ্ছেন।
জি জি, এটি সব এমবস করা ভাই।
ঠিক আছে, তিনশো।
জি,
তারপর?
তারপর আছে যেটা সাদাটা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সাদা jersey. হ্যাঁ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জি, এগুলো অনেক ভালো চলতেছে ভাই। এগুলো এই যে সবগুলা স্টেপ মিলানো আছে, এই সাইডে কালো, কালোর সাথে কালো কাপ দেওয়া আছে, নেক কালো, এইখানে কাপ, দোনো হাতায় সম্পূর্ণ কাজ আলাদা, এটা পুরোটা মালই, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, অনেক ভালো কোয়ালিটির পড়ছে।
জি জি জি, অনেক ভালো কোয়ালিটি, একটা ভালো সম্পূর্ণ জার্সিগুলো, এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। এগুলোর সাইজ তো সবগুলোর সেম না?
জি, সাইজ সাইজ, জি, এগুলো সাইজ সাইজ।
চারটা সাইজ হবে। ঠিক আছে, মাত্র তিনশো টাকা।
জি,
ওকে, তারপর?
তারপর আছে যে
হুম,
এটা আছে রিয়াল মাদ্রিদের ব্ল্যাকটা।
রিয়াল মাদ্রিদের ব্ল্যাক, ওকে, এমবস করা দেখতে পাচ্ছেন।
জি, সম্পূর্ণ এমবস করা, গোল্ডেন কাপ লাগানো আছে, কলারের সাথে গোল্ডেন মিলানো আছে, কোনো সমস্যা নাই।
হুম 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 ম্যাচিং করা, হ্যাঁ ঠিক আছে, মাত্র তিনশো।
এগুলা সব অ্যাভেলেবল সাইজ সাইজ। জি জি, এগুলা কলার আছে, ফুল ফুল হাতা, কলার আলা, হাফ হাতা সবই আছে, ঠিক আছে।
আচ্ছা, হাফ হাতাও হবে না?
এই যে জি, হাফ হাতা সব আছে, হাফ হাতা ফুল হাতা সব আছে। এখন শীতের জন্য তো সব ফুল হাতা মাল সাইজ বেশি, বুঝছেন।
ঠিক আছে, মাত্র তিনশো টাকা।
জি, মাত্র তিনশো টাকা।
ওকে, তার
তিনশো টাকা খালি পেস লাগেন না যাইবে, শুধু আপনার ভিডিও থেকে যে আসবে তিনশো টাকা দেবো।
আচ্ছা, নর্মালি হচ্ছে সাড়ে তিনশো।
নর্মালি সাড়ে তিনশো টাকা এক পিস খুচরা যে নিতে চায়।
ঠিক আছে।
আর সম্পূর্ণ নিচে আমাদের থেকে যারা পাইকারি নিবে বারো পিস নিতে হবে, ছয় পিস নিতে হবে।
হুম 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 ঠিক আছে, এটা কোনটা?
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। এটা হচ্ছে সিটি, সিটিটা, জি আকাশিটা।
সিটির না? ওকে, ঠিক আছে।
সিটিটা এটা কালার আছে, আরো দেখিয়ে দেবো নি, সমস্যা নেই। এই যে কালার আছে আর একটা সিটির, এই একটা আছে, তারপর এই যে একটা আছে আপনাদের, এগুলা সব দেখিয়ে দেবো, ঠিক আছে।
হুম ওকে,
হাফ ফুল সব সম্পূর্ণ আছে, ঠিক আছে।
ঠিক আছে, এটা হচ্ছে ফুল হাতাটা।
জি, তারপর আছে রিয়াল মাদ্রিদের অ্যাশ কালারটা।
ওকে, হুম হুম অ্যাশ কালারটা, হ্যাঁ
জি, ডিপ হ্যাশ, এটারে সব আমরা বলি ডিপ হ্যাশ, ঠিক আছে।
হুম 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 একদম এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন।
জি, সব এমব্রয়ডারি করা, হাতে স্টিকার লাগানো আছে, কাপ লাগানো আছে, এডিডাস শাপলো এমব্রয়ডারি করা, ঠিক আছে।
হুম হুম এমব্রয়ডারি করা, ওকে,
জি জি, এগুলা সব এমবস করা কাপড়, সাইজ সাইজই অ্যাভেলেবেল।
ঠিক আছে, ওকে।
এগুলা হাফ ফুল সব পাওয়া যাবে।
হুম
এরপরে রিয়াল মাদ্রিদের আরেকটা আছে কলার আলাদা, ওই যে ওইটাই ওই কিটে, এটা হচ্ছে ওইটা, ওইটা হচ্ছে জি জি, ওইটা হচ্ছে গোল গোল, এটা হচ্ছে কলারের ভিতরে।
হুম এটা হচ্ছে কলারের ভিতরে, হ্যাঁ ঠিক আছে, তিনশো।
জি জি। তারপর আছে বার্সেলোনার।
বার্সেলোনা, হ্যাঁ
হ্যাঁ, বার্সেলোনার দুইটা কিট আছে আমার কাছে।
এটার চাহিদা কেমন ভাই?
এটা সাইজ তো আর কিছু বলার থাকে না জাহিদ ভাই, এটা তো আপনিও জানেন, এটা নিয়ে আর আমাদের কিছু।
হুম, অনেক চাহিদা, হ্যাঁ।
জি জি,
আচ্ছা, বার্সেলোনার ফুল হাতার jersey.
বার্সেলোনা ফুল হাতা হাফ হাতা দোনোটাই আছে, ঠিক আছে।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেন তো ভাই।
ব্যাক সাইডে যে সম্পূর্ণ কাজ করা এগুলা,
ওকে, দেখতে পাচ্ছেন।
এগুলা পঁচিশের মাল, ঠিক আছে।
আচ্ছা
রানিং মাল আছে শীতের জন্য, পঁচিশের মাল।
ঠিক আছে, লেটেস্ট কালেকশন।
জি জি জি,
ওকে, মাত্র তিনশো।
তিনশো টাকা। তারপরে আছে ব্ল্যাকটা, বার্সেলোনার ব্ল্যাকটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, বার্সেলোনার ব্ল্যাক। ওকে, হুম ওকে, ঠিক আছে।
দোনো সাইডে ডিজাইন দেওয়া আছে, রয়্যাল ব্লু, রেড কালার, সব ডিজাইন করা আছে ভাই।
হুম ওকে, হাতাটা একটু দেখান তো ভাই,
এই যে হাতাও কাপ দেওয়া আছে, ঠিক আছে।
কাপ দেওয়া আছে না?
জি জি, এই যে ব্যাক সাইডে, জি তিনশো টাকা।
ওকে, তিনশো। ওকে, তারপর?
তারপরে আছে আপনার আলনাসের, আলনাসের এটার ভিতরে তিনটা কালার আছে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে তিনটা কালার আছে, একটা নেভি ব্লু, একটা হচ্ছে রয়্যাল ব্লু।
হুম আচ্ছা, এটা হচ্ছে নেভি ব্লুটা, হ্যাঁ
জি জি, এটা ফুল হাফ সবই পাওয়া যাবে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই আলনাসের।
ঠিক আছে, এত সুন্দর jersey মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর জি জি, এরপরে যে আপনি সিরিয়ালে এখানে দেখি ভাই, এই যে এখানে অনেকটি কালার আছে, এই যে লিভারপুলের রেড কালার আছে, এরপর আবার আপনার এই যে অনেক jersey আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম
যে নিতে চায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
হুম যোগাযোগ করলেই হবে।
জি
ঠিক আছে, এটা হচ্ছে মাত্র তিনশো টাকা।
জি, ওকে,
হাফ হাতার ভিতরে কিছু দেখাবেন নাকি ভাই?
হাফাতার ভিতরে দেখাম অবশ্যই।
হুম ওকে
এই যে এগুলো আছে, স্ট্যান্ড বিলা আছে।
ওকে, আরে হাফ হাতার এত সুন্দর jersey. হ্যাঁ ওকে, এমব্রয়ডারি করা।
জি, এই সব এমব্রয়ডারি করা ভাই, স্টিকার নাই।
হুম হুম ঠিক আছে, এর কাপড় কোয়ালিটিও ভালো করছে না?
ব্যাক সাইডেও ডিজাইন আছে। জি, কাপড়ের মানও ভালো, এগুলা পুরো আরামদায়ক আছে।
ঠিক আছে, এমবস করা দেখতে পাচ্ছেন।
জি,
ঠিক আছে, হাফ হাতার প্রাইস কত ভাই?
আপাতার প্রাইসও তিনশো টাকা খুচরা যারা নিতে চায়, কিন্তু আপনি ভিডিও দেখে যে আসবে আড়াইশো টাকা দিয়েছি।
তিনশো টাকা না? আচ্ছা, আড়াইশো টাকা।
জি,
আচ্ছা, আড়াইশো টাকায় হাফ হাতা। অবশ্যই চ্যানেলের নামটা বলতে হবে।
জাহিদ ভাই চ্যানেলের নাম বললেই হবে।
হুম
জাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসছে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেবো jersey প্রতি।
ঠিক আছে, চেলসি না?
জি, সেলসির আছে রয়্যাল ব্লুটা, এটার ভিতরে ডিজাইন করা আছে, সাদা ডিজাইন করা আছে, কলারও ডিজাইন করাই, ব্যাক সাইডও ডিজাইন করা আছে, ঠিক আছে, চার সাইজ।
ওকে হুম হুম ঠিক আছে, সাইজ হচ্ছে এম থেকে ডাবল এক্সেল না? ওকে ওকে, তারপর
তারপর আছে তারপর আছে এই যে সিটিটা, সিটিটা তো এটা দেখাইলাম, এই এটা আছে, স্ট্যান্ড বিলা আছে, আপনার এই যে সিটির এটা আছে, কোনটা এটা?
হুম হুম আচ্ছা ভাই, আমাদের ওইটা একটু দেখান তো। হ্যাঁ, এটা সুন্দর লাগছে।
এটা এটা ফুল হাতা, হাফ হাতা, এটা সবই আছে।
আচ্ছা, এটা ফুলাতা হবে না?
জি জি, এটা ফুল হাফ সবই আছে।
আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি
ওকে
জি, আজকের কালেকশন যেগুলো তো দেখাইছি দেখাইছি, আরো কালেকশন আছে আমাদের।
হুম আচ্ছা, জ্যাকেটও আছে।
শীতের জ্যাকেট আছে। জি জি, শীতের জ্যাকেট আছে, ট্রাউজার আছে, সবই আছে।
আচ্ছা হুম হুম ওয়াও, সিটির
শীতের জ্যাকেট গুলো হয়েছে, এটা সিটি, এটার ভিতরে ছয়টা কালার আছে, ক্লাবের ছয়টা সাতটা ক্লাবের করা আছে, ঠিক আছে। মাল কিছু আসছে কিছু আসতেছে, এইভাবে দিতেছি যে চাইতেছে।
হুম হুম
নগদে মাল আইনা দোকানে রাখতে পারতেছি না ভাই, এটি শীতের কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন আনছেন।
এই যে আরেকটা আছে ব্ল্যাক বার্সেলোনা।
হুম হুম বার্সেলোনার ব্ল্যাকটা।
জি, যারাই নিতে চান এগুলা যোগাযোগ করলেই হবে।
ঠিক আছে ঠিক আছে।
এগুলা খুচরা বিক্রি হয়েছে যে পাঁচশো পঞ্চাশ টাকা, পাইকারি যারা নিতে চায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম আচ্ছা, এটা খুচরা কত বললেন ভাই?
সর্বনিচে বারো পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র?
জি, মাত্র পাঁচশো।
প্রাইস শিওর তো ভাই?
জি শিওর, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো।
ভিডিও দেখে এলে তারপরও আপনার ভিডিও দেখে যে আসবে, তারপর পঞ্চাশ টাকা, তার ওই এইটা তো ডিসকাউন্ট দিব যাচের মতো।
আচ্ছা, মানে চ্যানেলের নাম বলে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকায় জ্যাকেট।
জি জি, পাঁচশো টাকা করে পাইকারি। জি জি জি, পাঁচশো টাকা পাইকারি।
হুম
তারপরে আপনাদের এই যে কারো যদি কোনো প্রোগ্রামের jersey লাগে একশো পিস দুইশো পিস, এগুলো আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে, মানে হোলসেলও দেওয়া যাবে আর কি।
জি জি, এগুলো হোলসেলও দেওয়া যায় যদি কোনো প্রোগ্রামের জন্য কেউ নিতে চায়, আমরা এগুলো এই jersey গুলো দিতেছি অ্যাভেলেবেল।
হুম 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 ঠিক আছে।
টিফিন মিলানো আছে, সম্পূর্ণ সব কিছু মিলানো আছে, নিচে নিচে ফাড়া সিস্টেম আছে কাজ করা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
প্যান্টগুলো আছে, প্যারাশুট কাপড়ের প্যানও আছে, যদি কেউ নিতে চায় পকেটালা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাফ প্যান্টও পাওয়া যাবে না?
জি জি, হাফ প্যান্ট ট্রাউজার সব পাওয়া যায়।
হুম হুম হুম
ট্রাউজারটা তো ডিসপ্লে দেই নাই, ট্রাউজারটা এমনি আছে, যদি কেউ চায় দিতে আমরা এটি দোকানদার করে দিয়ে দেই।
হুম হুম
পার্সোনাল কোনো বাইরের পার্টিরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে কিংবা ডিজাইন দিলে আমরা সব দিয়ে দিই। এখানে পেন আছে, কালার আছে, সবকিছু, ঠিক আছে।
হুম হুম মোটামুটি jersey, হাফ প্যান্ট সব আছে।
জি জি জি
হ্যাঁ ঠিক আছে, আজকে যে আমরা jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ।
জি,
তো যদি কেউ কুরিয়ারে নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
কুরিয়ার, খালি কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলে হবে আমাদেরকে, তারা মাল হাতে পায়ে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
জি জি
ঠিক আছে, তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
জি, সমবায় টুইন্টারের পাঁচতলায় আসলেই হবে, ওসমান স্পোর্টস।
তো ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল ওসমান স্পোর্টসে।
জি। জি, ওসমানী স্পোর্টস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।